নমস্কার সবাইকে, আমি পিয়ালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলো আজকে দেখে নিই খুব সিম্পলভাবে বাড়িতে তৈরি পাস্তা, যেটা খেতে ভীষণ ইয়াম্মি আর হেলদিও, কারণ বাইরের কোনো এক্সট্রা কোনো মশলা এখানে দেব না। প্রথমে পাস্তা নিয়ে জল দিয়ে গরম করে নিলাম। যখন এরকম পাস্তাগুলো ফুলে যাবে, ক্রমাগত নাড়াতে লাগবে যাতে পাস্তাটা কড়াইতে না লেগে যায়। তারপর দেখতে হবে পাস্তাটা সেদ্ধ হলো কিনা, ঠিক এরকম অবস্থায় নামিয়ে ফেলতে হবে। তারপর কড়াইতে তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। তেলটা যখনই একটু গরম হবে তখন দিয়ে দিতে হবে আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি কড়াইতে দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব যাতে এগুলো পুড়ে না যায়। তারপরে হালকা হাতে নাড়তে থাকবো। যখন একটু হালকা লাল রঙের হয়ে যাবে ভাজা ভাজা, তখনই দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। তারপর পেঁয়াজ কুচিটা দেওয়ার পর নাড়তে শুরু করে দেব। যখনই পেঁয়াজটা গলে আসবে, হালকা ব্রাউন কালার হয়ে যাবে, তখন এতে দিয়ে দেব টমেটো কুচি, যাতে টেস্টটা আরেকটু এনহ্যান্স করে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। লবণ দেওয়ার পর সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন টমেটো, পেঁয়াজ এগুলো সব হালকাভাবে গলে যাবে তখন দিয়ে দেবো পাস্তা মশলা। তারপর ভালোভাবে নেড়ে নেব। যখন সব কিছু সফট হয়ে যাবে তখন আগে থেকে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, সেই ফাটানো ডিমটা দিয়ে দিলাম। এরপর আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে ডিমটা ভালো করে ভুর্জি হয়ে যায়। ক্রমাগত নাড়াতে থাকবো যাতে কড়াইতে না লেগে যায়। এভাবে নাড়াতে নাড়াতে ডিমটা ভুর্জি তৈরি হয়ে যাবে। এই অবস্থাতে সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেব। দেখো পাস্তাটা সম্পূর্ণ দিয়ে দিলাম।
এরপর পুরো মশলার সাথে টমেটো, পেঁয়াজ এগুলোর সাথে পাস্তাটাকে ভালোভাবে মিক্সড করে নেব, যাতে পুরো পাস্তার মধ্যে এই মিশ্রণটা চলে যায়। এই সময় তোমরা লবণটা একটু চেক করে নেবে। তারপর দিয়ে দিলাম পাস্তা মশলা। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা এখানে টমেটো কেচাপও ইউজ করতে পারো, আমি টমেটো কেচাপ দিইনি। আগেই বলেছি খুব সিম্পলভাবে পাস্তাটা রান্না করব, বাট খেতে খুবই ভালো হবে। দেখো আমার পাস্তা রেডি হয়ে গেল, ভীষণ ভালো লাগে খেতে।